আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বারোই মার্চ দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক ষোলো দশমিক ছিয়াত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো ষোলো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ চার দশমিক পঁচানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো নিরানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ দুই দশমিক উনসত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো ছেষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো বাউন্ন কোটি চুরাশি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো বারো কোটি বাউন্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো বিরানব্বইটির, দাম কমেছে একশো চল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল সাতষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকে মোটামুটি তিনটে সূচকের সূচকের উন্নতি হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণ সামান্য হলেও বেড়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমার মনে হয়। তবে আমরা দেখেছি যে টানা কিছুদিন সূচকের পতন হয়েছে, তো সেখান থেকে মার্কেট আবার বেরিয়ে আসতে আরো কিছু সময়ের প্রয়োজন। তো এখন তো আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Al Arafah Islami bank, Islami bank, Square Pharma, Khan Brothers, bat B C, South East bank, U C B, A C I, Golden Harvest Agro, BRAC bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক একে তিন পয়েন্টের মতো, ইসলামী ব্যাংক, স্কোয়ার ফার্মা দুই পয়েন্টের মতো, অপরদিকে Khan Brothers, bat B C, South East bank, U C B এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরাফা ইসলামী ব্যাংক একুশ টাকা চল্লিশ পয়সা থেকে বাইশ টাকা চল্লিশ পয়সা, ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চুয়াল্লিশ টাকা, স্কোয়ার ফার্মা দুশো সতেরো টাকা সত্তর পয়সা থেকে দুশো আঠারো টাকা নব্বই পয়সা, খান ব্রাদার্স একশো একাত্তর টাকা বিশ পয়সা থেকে একশো উনআশি টাকা দশ পয়সা, ব্যাট বিসি তিনশো চব্বিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো আঠাশ টাকা দশ পয়সা, সাউথ ইস্ট ব্যাংক নয় টাকা দশ পয়সা থেকে নয় টাকা ষাট পয়সা, ইউসিবি দশ টাকা আশি পয়সা থেকে এগারো টাকা, এসিআই একশো তেষট্টি টাকা বিশ পয়সা থেকে একশো সাতষট্টি টাকা তিরিশ পয়সা, গোল্ডেন হারভেস্ট তেরো টাকা থেকে চোদ্দ টাকা তিরিশ পয়সা এবং ব্র্যাক ব্যাংক একান্ন টাকা নব্বই পয়সা থেকে বাউন্ন টাকা দশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশির অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Linde B D, N B L, Walton, Robi, Midland bank, Berger paint, Prime bank, I F I C bank, Delta Life এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি ও এনবিএল এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে লিন্ডে বিডি এগারোশো উনিশ টাকা চল্লিশ পয়সা থেকে এক হাজার তিয়াত্তর টাকা নব্বই পয়সা, এনবিএল চার টাকা পঞ্চাশ পয়সা থেকে চার টাকা চল্লিশ পয়সা, ওয়ালটন চারশো সত্তর টাকা সত্তর পয়সা থেকে চারশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, রবি আঠাশ টাকা তিরিশ পয়সা থেকে আঠাশ টাকা, মিডল্যান্ড ব্যাংক সতেরো টাকা তিরিশ পয়সা থেকে ষোলো টাকা তিরিশ পয়সা, বার্জার আঠারোশো টাকা থেকে সতেরোশো ছত্রিশ টাকা, প্রাইম ব্যাংক চব্বিশ টাকা ষাট পয়সা থেকে চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আইএফআইসি ব্যাংক ষাট টাকা বিশ পয়সা থেকে ষাট টাকা দশ পয়সা, ডেল্টা লাইফ আটাত্তর টাকা চল্লিশ পয়সা থেকে ছিয়াত্তর টাকা আশি পয়সা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চার টাকা নব্বই পয়সা থেকে চার টাকা আশি পয়সায় লেনদেন হয়েছে।
এখন যদি আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে golden harvest agro, S Alam golden steel, Hami, E P G L, K T L, Shyampur sugar, E B L first mutual fund, Zeal Bangla, Mira Akter এবং ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে golden harvest, S Alam golden steel, Hami, E P G L, K T L, Shyampur sugar মূলত হল্টেড হয়েছে। অপরদিকে বাকি সবাই পাঁচ থেকে আট পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Midland bank, Sonargaon textile, Linde B D, Alif industries, Samata leather, Sandhan insurance, first life insurance, Apex tannery, first finance এবং ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক পাঁচ পার্সেন্টের মতো, অপরদিকে সোনারগাঁ, লিন্ডে বিডি চার পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, Orion Infusion, Khan brothers, Beach hatchery, Linde B D, Fuwang food, golden harvest, Alif industries, Robi এবং হাক্কানি পাল্প। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভেলো আজকে মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় আঠাশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ওরিয়ন ইনফিউশন একুশ কোটি টাকার মতো, খান ব্রাদার্স পনেরো কোটি টাকার মতো, বিচ হ্যাচারি চোদ্দ কোটি টাকার মতো, লিন্ডে বিডি নয় কোটি টাকার মতো, অপরদিকে Fuwang food, golden harvest, Alif industries আট কোটি টাকার মতো এবং রবি ও হাক্কানি পাল্প সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ হলো তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে golden harvest, K T L, Indo Bangla pharma, Fuwang food, Shinepukur ceramics, Midland bank, Lovello, Intraco, D S S L এবং সন্ধানী ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গোল্ডেন হারভেস্ট প্রায় উনষাট লাখের মতো শেয়ার লেনদেন হচ্ছে, অপরদিকে কেটিএল তিপ্পান্ন লাখের মতো এবং ইন্দো বাংলা ফুয়াং ফুড যথাক্রমে উনপঞ্চাশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই আটত্রিশ লাখ থেকে উনত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, তবে বেশিরভাগ সেক্টরই ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে jute sector, cement sector, miscellaneous, tannery industries, fuel and power, telecommunication, insurance, paper and printing এবং IT sector এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালো ভিতর দেখা যাচ্ছে যে bank, financial institution, service and real estate, food and allied, mutual fund, ceramic, corporate bond, textile, travel and leisure, pharma এবং ইঞ্জিনিয়ারিং এগুলো অ্যাভারেজে ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজার ইতিবাচক প্রবণতা, সূচকের লেনদেনে উন্নতি। তো কি বলা হচ্ছে, সপ্তাহের চতুর্থ কর্মদিবস বুধবার দেশের উভয় শেয়ার বাজার ইতিবাচক প্রবণতার লেনদেন শেষ হয়েছে। এদিন উভয় শেয়ার বাজারে সূচক বৃদ্ধির সঙ্গে সঙ্গে লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম বেড়েছে। আজ মূলত তিনটি সূচকে সূচকের উত্থান হয়, তবে আমরা দেখেছি যে বেশ কিছুদিন মার্কেট খুব পতনের মধ্যে ছিল, তো আবার সেখান থেকে আবার মার্কেট কিছুদিন হচ্ছে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। তবে এই যা লেনদেন হচ্ছে সেটা অবশ্যই আমি মনে করি সন্তোষজনক নয়। লেনদেনের পরিমাণ যখনই হাজার কোটি টাকা ছাড়াবে তখনই হয়তো মার্কেট একটি স্টেবল পর্যায়ে আসবে বলে আমার মনে হয়। তো যাই হোক, সেটা কবে হবে সেটাই এখন দেখার বিষয় এবং অধীর আগ্রহের বিষয়। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে।
শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা প্রকাশ। কি বলা আছে যে ডিএসইসি সম্প্রতি শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য একাধিক গুরুত্বপূর্ণ বার্তা প্রকাশ করেছে, যাতে তারা সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারেন বা গুজব বা ভ্রান্ত তথ্য থেকে দূরে থাকতে পারেন। প্রথমত ডিএসই জানায়, বিনিয়োগকারীদের উৎসাহিত করা হচ্ছে তাদের অভিযোগগুলি সিসিএম এর মাধ্যমে সরাসরি জমা দিতে। এটির মাধ্যমে তারা তাদের অভিযোগগুলো দ্রুত ভার্চুয়ালি সমাধান করা করতে পারেন। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে মূলত আমরা বিভিন্ন অভিযোগগুলো দায়ের করতে পারি। তো বলা আছে, এছাড়াও ডিএসই সমস্ত স্টক ডিলার, ব্রোকার এবং অনুমোদিত প্রতিনিধিদের কাছে কঠোরভাবে আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে। বিনিয়োগকারীদের সতর্ক করা হয়েছে যে সামাজিক মিডিয়া পেজগুলো থেকে কোনো বাজার সম্পর্কিত তথ্য গ্রহণ না করতে। ডিএসই কখনোই সামাজিক মিডিয়া পেজের মাধ্যমে বাজারে তথ্য প্রকাশ করে না। তাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার, লিঙ্কডইন ইত্যাদি অনুমোদিত সূত্র থেকে প্রাপ্ত তথ্যের উপর নির্ভর করা উচিত নয়। এছাড়াও ডিএসইসি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে, কোনো ব্যক্তি যদি ডিএসইসি এর পেমেন্ট ব্যবহার করে গুজব ছড়িয়ে দেয় তবে তাকে কপিরাইট আইন এবং সিকিউরিটিজ আইন অনুযায়ী দণ্ডিত করা হবে। তো বিএসইসি বিনিয়োগকারীদেরকে সতর্ক করেছে যে বিনিয়োগের ক্ষেত্রে সঠিক জ্ঞান ও তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত। গুজবের প্রতি গুরুত্ব না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এটি ক্ষতির কারণ হতে পারে এবং আইনগতভাবে নিষিদ্ধ। তো অবশেষে বিএসইসি জানিয়েছে, বিনিয়োগকারীদের উচিত শেয়ার বাজারের বিভিন্ন বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করা, যেন তারা সুপরিকল্পিত সিদ্ধান্ত নিতে পারেন এবং বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। এই পদক্ষেপগুলো বিনিয়োগকারীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে এবং শেয়ার বাজারের স্বচ্ছতা শৃঙ্খলা রক্ষায় সহায়তা করবে। তো যাই হোক, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ বলে আমার মনে হয়, কারণ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তথ্য নিয়ে অনেকেই দেখা যাচ্ছে তাদের পুঁজি হারিয়ে ফেলছে। আমি মনে করি যে যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই নিজের জ্ঞান, বুদ্ধি এবং মেধাকে কাজে লাগানো উচিত এবং ওই যে কোম্পানিতে আমরা বিনিয়োগ করবো সেই কোম্পানি সম্পর্কে অবশ্যই আগে বিভিন্ন ধরনের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের পরে তারপরে সন্তোষজনক হলে সেখানে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, এটা সবার প্রতি পরামর্শ থাকবে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বারোই মার্চ ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের চতুর্থ কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনচল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট সতেরো কোটি পঁচানব্বই লাখ পঁচাশি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো সিঙ্গার বিডি, বিস হ্যাচারি, লাভেলো, এনআরবি ব্যাংক এবং আলহাস টেক্সটাইল। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে বারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা উক্ত কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে বিনিয়োগ করবেন বা ভেবেচিন্তে বিনিয়োগ করে শ্রেয় বলে আমি মনে করি। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।